Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। উঠেছি আজকে অনেক সকালে, কিন্তু বাট এখনও রান্না কমপ্লিট হয়নি। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, সকাল থেকেই রান্না করতে একদম ইচ্ছে করছে না। ভাতটা বসিয়ে দিয়ে একটু শুয়ে থাকলাম, মানে এক একটু করে রান্না করছি আর একটু করে শুয়ে যাচ্ছি। তো এখনও কিচ্ছু রান্না হয়নি, খালি এক তরকারির ভাত হয়েছে, একটু রান্না করি চলো। খালি আলু পটলের তরকারিটা হয়েছে, আর কিচ্ছু হয়নি এখনো। এখানে একটু আলু ভাজা কেটে নিয়েছি, এখানে একটু কচু কেটে নিয়েছি, এইটুকুই করব। তো চলো দেখি আস্তে আস্তে করতে পারি নাকি। কড়াই তেলটা দিয়ে দিয়েছি। তো চলো বাবানের জন্য একটু আলু কেটে নিলাম, চলো আলুগুলো দিয়ে নিই। তো চলো আলুগুলো ভেজে নেই। আলুগুলো ভাজা হয়ে গেছে, কচুটা ভাজা হয়ে গেল, রান্না কমপ্লিট। তো রান্নাটা তো কমপ্লিট হয়ে গেল, রেডি হয়ে নিয়ে চলো ডিউটি যেতে হবে। ইচ্ছে করছে না, শরীরটা চলছে না, বাট যেতেই হবে, কোনো উপায় নেই। বাবানা পড়ে চলে এসেছে, স্নানে গিয়েছে। তো চলো রেডি হয়ে ভাতটা বেড়ে নেই, এখন রাখছি। হ্যালো গাইস, তো আজকে আর সারাদিনে কথা বলতে পারি না। আরেকদিন দেখো আচার খাচ্ছে, হাত চেটে চেটে আচার খাচ্ছে। তো প্রচণ্ড শরীর খারাপ, একদিন ভালো থাকছি তো আরেকদিন ভালো থাকছি না। তো এই হলো আমার পরিস্থিতি, শরীরের অবস্থা খুব খারাপ, মনে হয় আর বাঁচবো না। তো চলো চা হয়ে গেছে, চাটা নামিয়ে আগে খেয়ে নিই।
আসবো আমি নয়টার দিকে বেটা।
তো চাটা চলো ছেঁকে নিই, চাটা খেয়ে নিই, প্রচণ্ড মাথা ব্যথা করছে, খেয়ে নিই আগে। চা খাওয়া হয়ে গেল, চা খেয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, বাসনগুলো মেজে নিলাম। চা খেয়ে বাবান পড়তে গেল, তোমাদের দাদাভাই বাজার গেল, বৌমাও গেল। আমাকে বললো চলো যাই, আমার শরীরে আর এনার্জি নেই যে আমি যাবো এখন রেডি হয়ে, আর ভালো লাগতেছে না একদম শরীরটা। ডিউটি থেকে আসার পর না ইচ্ছে করে না যে আর কোথাও বেরোবো। আমাকে বলছে তোমার কোথাও যেতে ইচ্ছে করে না, ঘরেই থাকো তুমি। আমি যতক্ষণ মনে হয় বাইরে বেরোবো একটু রেস্ট করবো, ওটাই মনে হয় আমার ভালো। তা আমি আর গেলাম না, তোমাদের দাদাভাই আর বৌমা গেল বাজারে, আমাকে বললো যাওয়ার কথা। তো এখন সন্ধ্যাটা দিয়ে নেব, তারপর বাজার এলে আবার রান্নাবাড়ির দিকে যাবো। তো চলো সন্ধ্যা দিতে আরও দশ পনেরো মিনিট বাকি আছে, একটু রেস্ট করি, আর ভালো লাগছে না। বুঝতে পারছি না শরীরটা কী হলো, কয়েকদিন থেকে শরীরটা প্রচণ্ড খারাপ, মানে ডিউটি শুধু জোর করে যাচ্ছে, এরকম পরিস্থিতি শরীরের হয়ে গেছে। লাঞ্চে এসে কিচ্ছু করিনি আজকে, খালি স্নান করে পুজোটা দিয়েছি আর একটু খেয়ে বেরিয়ে গেছি। এত খারাপ লাগছিল শরীর, মানে সারা শরীর ঘামছি মনে হয়, বুঝতে পারছি না কী কারণে এরকম হচ্ছে। চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে আবার।
বাজার চলে এসছে, চলো রান্নার দিকে যাওয়া যাক। এবার কি মাছ নিয়ে এসছে আমাকে কাটতে বলছে, দেখি ছোট মাছ নিয়ে এসছে মনে হচ্ছে। মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এটা রুই মাছ আর এটা মনে হচ্ছে নদী এলি মাছ। আমি তো মাছ খুব চিনি, নদী এলি মাছ। মাছটা কাটা হয়ে গেল, মাছগুলো এখন ভাজা বসাবো। তো চলো দেখি বাজার কি এলো, দেখি কি কি বাজার এলো আজ। বিস্কুট, কেক, খুরমা, এটা তো রোজই, ঢেকি শাক। দেখো দুই রকমের শাক নিয়ে এসছে, এগুলো নষ্ট হবে না তো কী হবে। আবার লাল শাকও নিয়ে এসছে, লাল শাক। এত শাক কখন রান্না হবে বলো তো। বেগুন, বাবা কত যে করলা, লঙ্কা, আর আছে করলা, আর আছে টমেটো, আর আছে পটল, আর কিছু নেই। আজকে পটলগুলো সুন্দর আছে, দেখো অনেক বড় বড় আজকে পটলগুলো। তো এই হলো বাজার। তো চলো এবার রান্নাটা বসিয়ে দিই। কিন্তু শাক যে দু রকমের এলো, কী হবে এখন? কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো চলো মাছগুলো ভেজে নিই। আগে বড় মাছটা ভেজে নিই, তারপর ছোট মাছগুলো ভাজবো। মা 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 মা, সবগুলো একবারে দিতে পারবো না। তো চলো মাছগুলো ভেজে নিই। বড় মাছগুলো ভাজা হয়ে গেছে, ছোট মাছটা বসিয়ে দিলাম। মাছগুলো কাটতে যে আমার কত অসুবিধা। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর ছোট মাছটা হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে তার মধ্যে একটু সর্ষে গুঁড়াটা দেখুন করে নিয়েছি, দেখতে পাচ্ছ একটা পোকা। সেই হবে ছোট মাছ। তো চলো মাছের ঝোলটা করে নেই। মাছের ঝোলটা হয়ে গেল, ছোট মাছের সর্ষে বাটা। তো চলো এবার নামিয়ে নিই এটাকে। আর সেদ্ধ দিয়েছি, সেদ্ধটা মেখে নিই, খেতে দারুণ হবে। হ্যালো গাইজ, তো এলবিটা করা হয়ে গেল আর ভিডিও দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের দাদাভাই যে কাজটা শুরু করেছিল বাবানের কর্মশিকে, বাবানা তোমাদের দাদাভাই মিলে কমপ্লিট করলো। ওটা কোথায়? ওই যে দেখানো যাচ্ছে, ওই দেখো ওটা বানিয়েছে, দেখা যাচ্ছে না ভালো করে। ডিমের খোসার ওপর দেখো, দেখতে পেলে? ডিমের খোসার ওপর এটা বানানো হয়ে গেল। তখন তো ঘুমোতে যাওয়ার পালা, বিছানা আমাকে মশা খেয়ে পাগল করে দিয়েছে। সারাদিনে যা খেয়েছিলাম, যতটুকু রক্ত অর্জন করেছিলাম, সম্পূর্ণ মশা খেয়ে নিয়েছে। আর তোমাদের দাদাভাই একটা কাজ এগিয়ে রাখছে, আমার সেই হ্যাপি নেই।
শাকগুলো কেটে রাখছি, তাহলে আমার কালকে সকালে আর কাটতে হবে না। তখন ভিডিওগুলো করছিলাম, তো বসে পড়েছি শাক কাটতে। তো চলো এখন আর কিছু বলবো না, এখন ঘুমানোর দিকে যাই আর কি, নয়তো আর শরীর আর চলছে না গো বন্ধুরা। সবাইকে বলবো সবাই অভিক মিত্র ব্লগসের পাশে থেকে সাপোর্ট করো, সবাই ভালোবাসা রেখো আমার চ্যানেলের প্রতি, আমার প্রতি বিশ্বাস রেখো। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। গুড নাইট, টাটা, ভালো থেকো।